ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আজকের এই ভক্তিমূলক পর্বে। আজ আমরা আলোচনা করব এক বিশেষ দিবসকে কেন্দ্র করে, রাধা অষ্টমী। ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে বৃন্দাবনের বারসোনা ধামের আবির্ভূত হয়েছিল। ভক্তস্বরূপরা প্রেমমূর্তি শ্রী রাধারানী যেভাবে জন্ম অষ্টমী আমাদের কৃষ্ণপ্রেমে ভরিয়ে তোলে, ঠিক সেইভাবেই রাধা অষ্টমী আমাদের হৃদয়কে জাগিয়ে তোলে ভক্তি, প্রেম ও আনন্দ রসে। আজকের এই ভিডিওতে আমরা ধাপে ধাপে জানব রাধা অষ্টমীর মাহাত্ম্য ও গুরুত্ব, 2025 সালের তারিখ, তিথি ও শুভ মুহূর্ত, উপবাস, পুজোর নিয়ম ও ঘরোয়া পদ্ধতি এবং ভোগ নিবেদন ও আরতির তাৎপর্য, এমনকি ব্রত সমাপনের পারণ মন্ত্র পর্যন্ত। তাহলে আসুন একসঙ্গে ভক্তিপথে পা বাড়াই আর শুনে নিই রাধারানীর মহিমার আবির্ভাব কাহিনী। জয় শ্রী রাধে। বন্ধুরা, এখন আমরা শুনব রাধা অষ্টমীর মাহাত্ম্য ও গুরুত্ব সম্পর্কে। ভাদ্র মাসে শুক্লপক্ষে অষ্টমী তিথিতে বৃন্দাবনে বারসোনা নামে রাধারানীর আবির্ভূত হয়েছিল। এই দিনটিকে আমরা রাধা অষ্টমী হিসাবে পালন করি। যেভাবে জন্ম অষ্টমী শ্রীকৃষ্ণের জন্মের আনন্দঘন উৎসব, তেমনি রাধা অষ্টমী হল ভক্তির পরম উৎসব। কারণ ভগবান শ্রীকৃষ্ণ যেখানে প্রেমের অবতার, রাধারানী সেখানে ভক্তির মূর্তি প্রতীক। শাস্ত্রে বলা হয়েছে, রাধারাম উচ্চারণের জন্ম জন্মান্তরের পাপনাশ হয়। রাধাকৃষ্ণকে একসঙ্গে পুজো করলে জীবনে ভক্তি, প্রেম, শান্তি ও সমৃদ্ধি আসে। যে ভক্ত এই তিথিতে রাধারানীর ব্রত করে, সে অপরিময়ে আধ্যাত্মিক ফল লাভ করে এবং সংসারের দুঃখ কষ্ট থেকে মুক্তি পায়। রাধারানীর মাহাত্ম্য এমন যে শ্রীকৃষ্ণও বলেন, আমি ভক্তি ছাড়া ধরা দিই না, আর ভক্তির মূর্তি হল রাধারানী। তাই বন্ধুরা, রাধা অষ্টমী আমাদের শুধু উৎসব নয়, এটি হলো হৃদয়ের ভক্তিকে জাগ্রত করার এক দিব্য উপলক্ষ। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা রাধা। বন্ধুরা, এবার আমরা জেনে নেব ২০২৫ সালে রাধা অষ্টমীর সঠিক তারিখ। শাস্ত্রমতে ভাদ্র মাসে শুক্লপক্ষে অষ্টমী তিথিতে রাধারানীর আবির্ভাব ঘটে। তাই প্রতি বছর এই দিনে আমরা রাধা অষ্টমী পালন করে থাকি। ২০২৫ সালে রাধা অষ্টমী পড়েছে ২৫শে আগস্ট সোমবার। এই দিন ভক্তরা উপবাস, পূজা, ভোজন, সংকীর্তন ও নানান আচার অনুষ্ঠানের মাধ্যমে রাধারানীর আবির্ভাব দিবসকে মহোৎসব উৎসবের রূপ দেয়। তাহলে ক্যালেন্ডারে এই বিশেষ দিনটি এখনই চিহ্ন করে রাখুন, কারণ এই দিনে রাধারানীর স্মরণ ও ভক্তি করলে জীবনে অত্যন্ত কৃপা লাভ হয়। বন্ধুরা, এখন আমরা জেনে নেব ২০২৫ সালে রাধা অষ্টমীর তিথি শুরু ও শেষের সঠিক সময়। ২০২৫ সালে রাধা অষ্টমীর অষ্টমী তিথি শুরু হবে ২৪শে আগস্ট রবিবার রাত ১১টা ২৮ মিনিটে এবং এই অষ্টমী তিথি সমাপ্ত হবে ২৫শে আগস্ট সোমবার রাত ৯টা ৪৯ মিনিটে। অর্থাৎ পুজো ও উপবাস পালনের জন্য প্রধান সময় থাকবে ২৫শে আগস্ট সোমবার। তাই এই দিন সকাল থেকে ভক্তরা রাধারানীর আবির্ভাব উৎসব যথাযথ যোগ্য ভক্তি ও আনন্দের সাথে পালন করেন। জয় শ্রী রাধারানী। বন্ধুরা, এখন আমরা জেনে নেব রাধা অষ্টমীতে উপবাস ও পুজোর সঠিক নিয়ম। এই দিনে ভক্তরা স্নান করে পবিত্র বস্ত্র পরিধান করেন এবং রাধারানী ও শ্রীকৃষ্ণের মূর্তি বা ছবি সাজিয়ে তাদের সমবৃত পুজো করা হয়। বন্ধুরা, রাধারানীর অষ্টনাম যেমন ললিতা, বিশাখা, চিত্রা প্রভৃতি, তাদেরও বিশেষভাবে স্মরণ করা হয়। এই বছরে রাধা অষ্টমী পুজোর শুভ সময় হচ্ছে ২১শে আগস্ট সোমবার ভোর ৪টে ৪৪ মিনিট থেকে সকাল ৯টা ২ মিনিট পর্যন্ত। এই সময়কে সর্বাধিক শুভ ও পবিত্র ধরা হয়। তাই ভক্তরা এই সময়ে রাধারানীর আবির্ভাব পূজা, উপবাস ও ভোগ নিবেদন করে থাকেন। বিশ্বাস করা হয় এই শুভ মুহূর্তে রাধারানীর পুজো করলে ভক্তের হৃদয়ে ভক্তির অমৃত বৃদ্ধি পায়, সংসারের সমস্ত দুঃখ দূর হয় এবং রাধাকৃষ্ণের অখণ্ড কৃপা লাভ করা যায়। জয় শ্রী রাধে। বন্ধুরা, রাধা অষ্টমী পুজো করতে হলে কিছু বিশেষ উপকরণ প্রস্তুতি রাখা খুবই জরুরি। এখন আমি আপনাদের সেই উপকরণগুলোর তালিকা বলছি। পবিত্র গঙ্গাজল বা শুদ্ধ জল, রাধাকৃষ্ণের ছবি বা মূর্তি, ফুল, বিশেষ করে গন্ধরাজ, পদ্ম, অপরাজিতা ও তুলসীপত্র এবং ধূপ, দীপ, প্রদীপ ও সুগন্ধি, ফলমূল যেমন আম, আঙুর, কলা, দুধ, মিষ্টি। বন্ধুরা, পঞ্চমৃততে দেবেন দুধ, দই, ঘি, মধু ও চিনি। এরপর চন্দন, কুমকুম, হলুদ, অক্ষত চাল, তারপর বস্ত্র বা অর্ণা রাধারানীর জন্য। সর্বশেষে নৈবেদ্য ও ভোগের জন্য বিভিন্ন মিষ্টান্ন। বন্ধুরা, এগুলো প্রস্তুত করে রাখলে পুজোর সময় আর কোনো সমস্যায় পড়তে হবে না। বিশ্বাস করা হয়, আন্তরিক ভক্তি সহকারে যদি ভক্ত এই উপকরণ দিয়ে পুজো করেন তবে রাধারানী অতি সন্তুষ্ট হন এবং ভক্তকে অগাধ প্রেম ও ভক্তির আশীর্বাদ দেন। বন্ধুরা, এখন আমরা জেনে নেব রাধা অষ্টমী ব্রত পালনের নিয়ম ও ঘরোয়া পুজোর সহজ পদ্ধতি। বন্ধুরা, এই দিনে ভোরে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার কাপড় পরতে হবে। বাড়িতে পূজাস্থল বা পরিষ্কার ঘরে রাধাকৃষ্ণের ছবি বা মূর্তি স্থাপন করতে হবে এবং গঙ্গাজল ছিটিয়ে স্থান পবিত্র করতে হবে। এরপর শুরু হবে পূজা। ধূপ, দীপ, ফুল, চন্দন, অক্ষর, কুমকুম, তুলসীপত্র ও নানান ফুল দিয়ে রাধারানীর ও শ্রীকৃষ্ণের পুজো করতে হবে। পঞ্চামৃত দিয়ে মূর্তিকে স্নান করান, তারপর পরিষ্কার কাপড় পরান। বন্ধুরা, গন্ধরাজ, অপরাজিতা, পদ্মফুল এবং তুলসীপত্র দিয়ে অর্পণ করতে হয়। বিশেষ করে মনে রাখতে হবে, রাধারানীর পূজায় সর্বাধিক গুরুত্ব থাকে ভক্তি ও প্রেমে। বন্ধুরা, ভক্তরা এই দিনে সারা দিন উপবাস রাখেন। এই দিন শুধু ফল, জল বা দুধ গ্রহণ করতেও পারেন। সন্ধ্যায় পুজোর শেষে ভোগ নিবেদন করে প্রসাদ গ্রহণ করা হয়। বিশ্বাস করা হয় যে ভক্ত রাধারানীর প্রতি একান্তর ভক্তি সহকারে এই ব্রত পালন করেন, তার জীবনে প্রেম, শান্তি, সৌভাগ্য ও সংসারের জন্য সুখ লাভ হয়। তাই বন্ধুরা, ঘরোয়া পুজো হোক বা মন্দিরে, আসল শক্তি হল আন্তরিক ভক্তি। বন্ধুরা, এখন আমরা জানব রাধা অষ্টমীতে রাধারানী ও শ্রীকৃষ্ণের অভিষেক প্রক্রিয়া সম্পর্কে। পূজার শুরুর আগে ভক্তরা রাধাকৃষ্ণের মূর্তি বা ছবিকে পঞ্চামৃত দিয়ে স্নান করান। পঞ্চামৃত মানে দুধ, দই, ঘি, মধু এবং চিনি, এই পাঁচটি উপাদান দিয়ে তৈরি করা হয় বিশেষ প্রসাদ। প্রথমে রাধাকৃষ্ণকে গঙ্গাজল বা পবিত্র জল দিয়ে পরিশুদ্ধ করা হয়। তারপর একে একে দুধ, দই, ঘি, মধু ও চিনির দ্বারা স্নান করানো হয়। এরপর আবার গঙ্গাজল বা পরিষ্কার জলে স্নান করানো হয়। অভিষেকের শেষে মূর্তিকে পরিষ্কার কাপড় ও অলঙ্কারে সজ্জিত করা হয়। এই অভিষেক প্রক্রিয়াকে অত্যন্ত পবিত্র বলে মানা হয়। বিশ্বাস করা হয় যে ভক্ত আন্তরিক ভক্তি দিয়ে এই পঞ্চামৃত দিয়ে স্নান করান, তার জীবনে সব দুঃখ দূর হয় এবং ভক্তের হৃদয়ে প্রেম শান্তি নেমে আসে। বন্ধুরা, রাধারানীর অভিষেক কেবল একটি রীতি নয়, এটি একটি ভক্তির গভীর প্রকাশ। বন্ধুরা, এখন আমরা জানব রাধারানীর প্রিয় ভোগ ও ভোগের নিবেদন প্রক্রিয়া সম্পর্কে। শাস্ত্রে উল্লেখ আছে যে রাধারানীর কাছে সবচেয়ে প্রিয় ভোগ হল দুধ, দই, মাখন, মিষ্টান্ন, মধু এবং তাজা ফলমূল। বিশেষ করে দুধ, দই, মাখন দিয়ে তৈরি নানান পদ রাধারানীকে নিবেদন করলে তিনি অতি আনন্দিত হন। রাধা অষ্টমীর দিনে ভক্তরা ঘরে বা মন্দিরে ভোগ প্রস্তুত করেন। ভোগ রান্নার সময় বিশেষভাবে খেয়াল রাখা হয় যেন রান্না হয় পবিত্র মনে, নির্মল হাতে এবং সৎকর্মের ভাব দিয়ে, এবং রান্নাঘরে শুচিতা বজায় রাখতে হয় ও রান্নার আগে ভগবানের নাম স্মরণ করা হয়। রান্নার শেষে প্রথমে ভোগ রাধারানীর সামনে নিবেদন করতে হয়। ভক্তরা বিশ্বাস করেন ভগবানের কাছে ভোগ নিবেদন না করে কেউ খাবার গ্রহণ করা উচিত নয়, কারণ ভোগ নিবেদন করার পর সেই আহার পরিণত হয় প্রসাদে, যা ভক্তদের জন্য হয় আশীর্বাদময়। রাধারানীকে ভোগ নিবেদন করার সময় মন্ত্র উচ্চারণ, ঘণ্টা বাজানো এবং ভক্তিমূলক গান গাওয়া হয়। এভাবে ভক্তদের হৃদয়ে আনন্দ ও ভক্তির জাগ্রত হয়। বন্ধুরা, মনে রাখবেন, রাধারানীর কাছে ভোগ মানে কেবল খাবার নয়, বরং ভক্তদের আন্তরিকতা, প্রেম ও নিঃস্বার্থ নিবেদন হল সবচেয়ে বড় ভোগ। বন্ধুরা, এখন আমরা আলোচনা করব রাধারানীর আরতি, প্রণাম মন্ত্র ও ব্রতকথা পাঠ সম্পর্কে। বন্ধুরা, ভক্তিভরে পূজা অর্চনা শেষ হলে প্রথমেই অনুষ্ঠিত হয় আরতি। আরতির সময় প্রদীপ জ্বালিয়ে ভগবতী রাধারানীর সামনে প্রদক্ষিণ করা হয়। ঘণ্টা বাজানো, শঙ্খধ্বনি এবং ভক্তিগীত পরিবেশকে করে তোলে অতি পবিত্র ও আনন্দময়। এরপর উচ্চারণ করা হয় প্রণাম মন্ত্র। এই প্রণাম মন্ত্রের মাধ্যমে ভক্তরা রাধারানীর চরণে নিজেদের আত্মসমর্পণ করেন এবং তার কৃপা প্রার্থনা করেন। তারপর পাঠ করা হয় রাধা অষ্টমীর ব্রতকথা। ব্রতপাঠ ভক্তদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এর মাধ্যমে আমরা জানতে পারি রাধারানীর মহিমা, তার ভক্তির ভাব এবং শ্রীকৃষ্ণের সঙ্গে তার অদ্বিতীয় প্রেমের কাহিনী। ভক্তরা বিশ্বাস করেন যে ভক্ত নিষ্ঠাভরে আরতি, প্রণাম মন্ত্র ও ব্রতপাঠ করেন, তার জীবনে রাধাকৃষ্ণের অশেষ আশীর্বাদ বর্ষিত হয়। বন্ধুরা, তাই পুজোর এই ধাপটি কখনোই বাদ দেওয়া উচিত নয়, কারণ আরতি ও ব্রতকথা পাঠ ভক্তিকে সম্পূর্ণ করে এবং হৃদয়কে করে তোলে পবিত্র। বন্ধুরা, এখন আমরা কথা বলবো রাধা অষ্টমী ব্রতের পারণ মন্ত্র নিয়ে। পূজার সমস্ত নিয়মকানুন শেষ হলে পরের দিন ব্রত পালন করতে হয়। এই সময় বিশেষ মন্ত্র উচ্চারণ করা হয়, যাকে বলা হয় পারণ মন্ত্র। বন্ধুরা, পারণ মন্ত্র জপ করার মূল উদ্দেশ্য হল ভক্তিভরে পালন করা, ব্রতের সমাপন করা এবং রাধারানীর কৃপা লাভ করা। মন্ত্রপাঠের শেষে ভক্তরা রাধারানীর উদ্দেশ্যে নৈবেদ্য ও প্রসাদ অর্পণ করেন। বিশ্বাস করা হয় পারণ মন্ত্র উচ্চারণ ছাড়া ব্রত সম্পূর্ণ হয় না। তাই যারা নিষ্ঠা ভরে ব্রত পালন করতে চান তাদের অবশ্যই পারণ মন্ত্র পাঠ করে ব্রত সমাপন করা উচিত। বন্ধুরা, মনে রাখবেন, রাধারানীর কৃপা অর্জনের জন্য ভক্তি, শ্রদ্ধা এবং সঠিক নিয়মে পারণ মন্ত্র পাঠ অত্যন্ত জরুরি। বন্ধুরা, আজকের এই বিশেষ পর্বে আমরা বিস্তারিত জানলাম রাধা অষ্টমীর মাহাত্ম্য, পুজোর নিয়ম, ভোগ নিবেদন, আরতি থেকে শুরু করে পারণ মন্ত্র পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের উপকারে আসবে।
রাধারানীর কৃপা যেন আপনাদের সকলের জীবনে বর্ষিত হয়, আর আমি এই প্রার্থনাই করি। বন্ধুরা, এখন আমার একটা ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবেন না। আপনার পরিচিতি বন্ধুবান্ধব ও পরিবারের সঙ্গে শেয়ার করুন, আর আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে আগামীতে আরও সুন্দর ভক্তিমূলক ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। শেষ করি এই প্রার্থনায়, রাধারানীর দয়া আমাদের জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর করুক এবং ভক্তির পথে আমাদের অটল রাখুক।